আজকাল একটু কথা মনের দেয়ালে ভীষণ আছাড় খায়, কতদিন আমাদের দেখা নেই, কথা নেই। এমনি করেই কেটে যাবে আরো কত কতদিন, কত শতক শতাব্দী। হয়তো হঠাৎ করে কোনো এক উৎকণ্ঠিত প্রহরে আমার কোনো পরিচিতের নিকট জানতে চাইলে কেমন আছি আমি, উত্তরে সে তোমাকে চরম সত্য কথাটা দুম করে বলে উঠল, আমি আর এই পৃথিবীতে নেই। বলল, আমি তো কবেই পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছি। কেমন লাগবে তোমার? তোমার কি সত্যি মন খারাপ করবে? তুমি কি কান্নায় ভেঙে পড়বে? শোকে বিহ্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়বে? নাকি আর সব পরিচিত জনের মৃত্যু সংবাদের মতোই সাবলীলভাবে আত্মার শান্তি কামনা করবে?